আপনি যে নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।
আজব, মাসুদ ফোন বন্ধ করে রাখছে কেন? মাসুদের কোনো দুর্ঘটনা ঘটে নাই তো? নাকি মাসুদ আমাকে কিছু না বলে পালিয়ে গেছে?
আসসালামু আলাইকুম ভাবি,
ওয়ালাইকুম আসসালাম। আপনি
আমি মাসুদের গ্রামের বন্ধু আরিফ। মাসুদ আমার অনেক বিশ্বস্ত একটা বন্ধু, কিন্তু আমার সাথে এমন একটা দুই নম্বরের কাজ করতে পারলো, ছি।
কেন? মাসুদ আপনার সাথে কি করছে?
আমার নামে একটা মিথ্যা মামলা হওয়ার কারণে কিছুদিনের জন্য ফোন বন্ধ করে রেখেছিলাম, আর মাসুদকে দুই হাজার টাকা দিয়ে বলেছিলাম আমার বাড়িতে অসুস্থ বাবার জন্য টাকাটা পাঠিয়ে দিতে, কিন্তু আমার ফ্যামিলির দুঃসময়ে মাসুদ টাকাটা পাঠায়নি।
কি বলছেন ভাই? আপনি কি সত্যি মাসুদকে দুই হাজার টাকা দিছিলেন?
হ্যাঁ ভাবি, আমার অসুস্থ বাবাকে টাকাটা না পাঠিয়ে ফোন বন্ধ করে রেখেছে। আমি এরকম বাটপার বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করতে চাই। আপনি মাসুদকে ডাকেন।
ভাইয়া, আপনার বন্ধু তো বাসায় নেই, উনি বাসায় আসলে আমি বলে দিব আপনার টাকা যেন দিয়ে দেয়।
ভাবি, মাসুদকে দুই হাজার টাকা দিয়ে দিতে বলবেন, তা না হলে কিন্তু আমি আবার আসবো।
আচ্ছা ঠিক আছে।